আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। সারা বাংলাদেশের মানুষের নেটিজেনদের মনের মধ্যে ঘুরপাক ঘুরপাক খাচ্ছে সত্যি কি বাংলাদেশে নির্বাচন হবে কিনা। তার তারই মধ্যে আমাদের সাবেক সেনাবাহিনীর প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া স্যার একটি স্ট্যাটাস দিয়েছেন যে আগামীতে এক দুই বছরের মধ্যে নির্বাচন হতেও পারে, নাও হতে পারে, এরকম একটা স্ট্যাটাস দিয়েছেন যে আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। উনি একটু আশঙ্কা মানে ব্যক্ত করেছেন এবং এই আশঙ্কাটা আমি যখন নির্বাচন কমিশন বলেছিলেন যে বা প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো কিছুতে এটা বাদ পড়বে না, যে বা যত বাধায় আসুক নির্বাচন হবে, এটা নিয়ে আমি চার পাঁচবার ফেসবুকে কথা বলেছিলাম আজকে। কারণ আমি বলেছি যে নির্বাচনের আগে, কারণ বাংলাদেশটা বর্তমানে আওয়ামী লীগ সিস্টেম কিন্তু বাংলাদেশ চলতেছে, সব কিছু বিবেচনা করলে তাই বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু যে কোনো ঘটনা কাজ করার আগে কিন্তু একটা ঘটনা ঘটাতো, ইস্যু তৈরি করতো, যাতে মানুষ ওই ইস্যুর প্রতি আসক্ত থাকতো, মনোযোগ থাকতো। এই জন্য তার আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন কাজে সাকসেস হতে পারতো তাদের নিজের স্বার্থে। কিন্তু এই বর্তমান সরকার নির্বাচন দিবে কিনা মানুষের মধ্যে প্রশ্ন ছিল এবং আপনার বাংলাদেশে যে একটার পর একটা ইস্যু তৈরি হবে, এটাই কিন্তু আমি কথা বলেছিলাম যে ইস্যু তৈরি হয় কিনা, কিন্তু বাংলাদেশে কিন্তু একটার পর একটা ইস্যু তৈরি হচ্ছে। বাংলাদেশে কী ধরনের ঘটনা ঘটে যাচ্ছে আপনারা কিন্তু সবাই জানছেন। তো আমি আমার মাননীয় সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া স্যার যে উনি স্ট্যাটাসটা দিয়েছেন এক দুই বছরের মধ্যে নির্বাচন হতেও পারে বা নাও হতে পারে, এই কথাটা যুক্তি আছে। কারণ এই স্যার বাংলাদেশের শ্রেষ্ঠ সেনাবাহিনীর প্রধান আখ্যায়িত জনগণের কাছে বা সেনাবাহিনীর কাছে এমনিই পান নাই। উনার যে ভূমিকা, উনার যে রাষ্ট্রীয় সেনাবাহিনীর প্রধান হয়েছেন উনি দুই হাজার বারো সালে পনেরোই জুন এবং রিটায়ার্ডও গিয়েছেন দুই হাজার পনেরো সালে বারোই পনেরোই জুন, হ্যাঁ, মাত্র এক বরাবর তিন বছর চাকরি করেছেন। তিন বছরের ভিতরে ওনার দেশপ্রেম ছাড়া কোনো দালালি, চামচামি, আওয়ামী লীগের সময় উনি সেনা প্রধান ছিলেন এবং কোনো দেশদ্রোহী বা দেশের জনগণ বা সার্বভৌমত্ব বিপক্ষে উনি কোনো কাজ করে নাই। তার সবচেয়ে বড় দেশপ্রেমিকের পরিচয় আপনারা পেয়েছেন পাঁচই আগস্টের ছাত্র এবং জনতা আমরা সারা বাংলাদেশের আওয়ামী লীগ ব্যতীত সমস্ত মানুষের আন্দোলনে যখন মানুষ নির্বিচারে মানুষকে হত্যা করা হতো, গুম করা হতো, খুন করা করা হতো, তখন কিন্তু ওই আপনার দুই হাজার চব্বিশ সালের তিনই আগস্ট দুই আগস্ট জেনারেল ইকবাল করিম স্যার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এবং ওনার যে ফেসবুক প্রোফাইলটা লাল চিহ্ন করে দিয়েছিলেন। উনি এত বড় একজন রাষ্ট্রীয় ফিগার হওয়ার পরেও, আওয়ামী লীগ সরকারের সেনাপ্রধান থাকার পরেও উনি কিন্তু প্রতিবাদ করেছেন এবং উনি স্ট্যাটাস দিয়েছেন যথেষ্ট হয়েছে আমাদের সন্তানের সন্তানের উপর গুলি চালানো এবং গুলি চালানো বন্ধ করতে হবে, তাদের অপহরণ বন্ধ করতে হবে, গ্রেপ্তার ও নির্যাতন বন্ধ করতে হবে। আরও তো আমরা জানি যে তাদেরকে গণহত্যাও করা হয়েছে। এত সুন্দর উনি স্ট্যাটাস দিয়েছে, ভয়ঙ্করভাবে বাংলাদেশের প্রতিটি আর্মি অফিসার খেপে গিয়েছিল, প্রত্যেকটা আর্মির অফিসার ইকবাল করিম ভূঁইয়া স্যারের নেতৃত্বে, এবং প্রচুর পরিমাণ তারা ক্ষিপ্ত হয়ে সেনাবাহিনীর প্রধানকে অনেক কিছুই বলেছিলেন, যেই কারণে সেনাবাহিনীর প্রধান জনগণের উপরে গুলি চালানো বন্ধ করে এবং সাধারণ জনগণকে অপহরণ করা সব থেকে তারা বিরত ছিল এবং তাদের পাশে দাঁড়িয়েছিল। এই সেনাবাহিনীর প্রধানকে নিয়ে আপনারা যত কথাই বলেন, পাঁচই আগস্টের ইস্যু যদি উনি যদি প্রথম সারিতে যদি না থাকতেন বা এই যুদ্ধ ঘোষণা যদি বন্ধ না করতেন, তাহলে শেখ হাসিনা বাংলাদেশের লক্ষ নয় কোটি লোককে যদি হত্যা করতে হতো, উনি কিন্তু হত্যা করেও জনগণ মানে এই দেশে ক্ষমতা কায়েম সৃষ্টি করা মানে ক্ষমতা থাকার জন্য চেষ্টা করতেন। আপনারা ভুলে ভুলে গিয়েছিলেন জার্মানির যে হিটলারের যে ষাট লক্ষ ইহুদি মেরেছিলেন, এক ষাট লক্ষ ইহুদি মেরেছিলেন, তারা কত ভয়ঙ্কর ছিল। তাহলে শেখ হাসিনা ক্ষমতার লোভে তাদের নিজের জীবন বাঁচানোর জন্য দেশে লক্ষ লক্ষ মানুষকে যে হত্যা করতেন না, তার নিশ্চয়তা কি ছিল? যদি বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামান স্যার যদি সত্যি যদি এই রিটায়ার্ড পার্সন অফিসারদের কথা ইকবাল করে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সাহেবের কথায় যদি তারা বিবেচনা না করতেন, এই ছাত্র জনতার পাশে না দাঁড়াতেন, তাহলে বাংলাদেশে কি ঘটনা ঘটতো একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো ইকবাল করিম ভূঁইয়া স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, উনি যতগুলো কথা বলছেন দেশে সেগুলোই ঘটে যাচ্ছে। তো আমরা চাই আগামীতে নির্বাচন যদি হয় ভালো, এবং নির্বাচন যদি হয় অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হতে হবে এবং কোনো প্রার্থীকে কোনো দলকে যেন ইন্ডিকেট করা না হয় যে তাকে পাশ করাতে হবে, তাকে ফেল করাতে হবে। এবং প্রত্যেকটা রাজনীতির নেতাদের, প্রত্যেকটা রাজনীতির মানে এমপি ক্যান্ডিডেট যারা আছে প্রার্থী, তাদেরকে সত্যি মানে সকল দিক দিয়ে তার নিরাপত্তা বজায় রাখতে হবে এবং নির্বাচন যেন সুষ্ঠু হয়। সেনা, নৌ, বিমান বাহিনী সবাই যার যার অবস্থানে কেন্দ্রগুলোতে সঠিক নিয়ন্ত্রণভাবে তারা ডিউটি করবে, এটাই আমাদের প্রত্যাশা। আর ইনকেস যদি ডিউটি ইনকেস যদি নির্বাচন মানে নাই হয়, যেটা নিয়ে আমি অনেকবার কথা বলেছি, বাংলাদেশে ইস্যু হতে পারে বা নির্বাচন আগে অঘটন ঘটতে পারে, যেরকম জামাত ইসলাম পিয়ার চাচ্ছে, তারা পিয়ার ছাড়া নির্বাচন করবে না, এনসিপি শাপলা ছাড়া নির্বাচন করবে না, নিবন্ধন নিবে না। তো এগুলো কিন্তু একটা নির্বাচন না হওয়ার একটা মানে একটা লাইন গার্ড। আর এমনি বাংলাদেশের যত বড় ইস্যু দেখতেছেন, এয়ারপোর্টে আগুন, চট্টগ্রামে আগুন, বিভিন্ন বন্দরে আগুন, এবং পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন ইস্যু নিয়ে মানে একটা মানে উত্তেজিত হওয়া বা আমাদের বিভিন্ন জাতি বর্ণ মানে উপজাতি বা পাহাড়ি বা আদিবাসী যারা আছে তাদের সাথে একটা সংঘর্ষ বা ধর্ম ধর্ম নিয়ে একটা মানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য একটা প্রচেষ্টা, এগুলো কিন্তু একটা নির্বাচনকে বিঘ্নিত ঘটানোর জন্য কিন্তু একটা প্রচেষ্টা আমি মনে করি। সামনে আরও কি হতে পারে সেই বিষয়ে কিন্তু আমরা সবসময় লাইভে কিন্তু সতর্ক করে দিচ্ছি। আজও বলতেছি এই লাইভের মধ্যে আমি বাংলাদেশ সরকারের যারা দায়িত্বে আছেন, উপদেষ্টাগণ আছেন, বাংলাদেশের প্রত্যেকটা দপ্তরগুলো আপনার নিরাপত্তায় জোরদার রাখুন এবং প্রশাসনকে চোখ কান খোলা রেখে নিজ দায়িত্ব, তাদের নিজের জীবনের নিরাপত্তা যেরকম মূল্যবান, দেশের মানুষ এবং দেশের অর্থনীতি, দেশের নথিপত্রগুলো যেন যেরকম মূল্যবান সেরকমভাবে যেন সবাই নিজের জীবনের মতো জীবন যতটুকু মানুষের প্রিয় সেরকম যেন সব বিষয়ে মানুষের প্রিয় ভেবেই যেন সরকারি ইকুইপমেন্টগুলো, সরকারের মানে ডকুমেন্টগুলো যেন তারা পাহারা দেয়। তাহলে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে এমন কিছু অঘটন তারা ঘটাতে চাইবে প্রতিনিয়ত, যেন মানুষ বলতে পারে যে শেখ হাসিনার আমলই ভালো ছিল, শেখ হাসিনা যাওয়ার পরে এই ধরনের ঘটনা ঘটতেছে, যেন আওয়ামী লীগের এই দুর্নামগুলো তারা ঢাকার জন্য যেন বাংলাদেশকে অচল করতে দিতে হয় তারা কিন্তু করে দিবে।
তো এই বিষয়ে আপনারা সকলেই সতর্ক থাকবেন। এবং আমি বলবো যে এখন বাংলাদেশে আনসার বাহিনী সব জায়গায় ভালো ডিউটি করতেছে। আপনি এয়ারপোর্টে দেখেছেন, তাদের নিজের জীবনের নিরাপত্তা, পরিবারের কথা চিন্তা না করে সরকারি মানে স্থাপনাগুলো তারা বাঁচানোর জন্য চেষ্টা করেছে। তাই আমি আনসারদের আরও, সাধারণ আনসারদের ডিউটি যেন আরও মূল্যায়ন করা হয়, তাদেরকে আরও শক্তিশালী করা হয় এবং যাদেরকে ফ্রিজ করা হয়েছে, ব্ল্যাক লিস্ট করা হয়েছে এবং যাদেরকে আপনার ব্লক করা হয়েছে, সবাইকে ছুটিয়ে সবাইকে বেশি বেশি করে স্থানে ডিউটি নিরাপত্তা বাড়ানো, জনবল বাড়ানো, দক্ষতা বাড়ানো, যেন দেশের ইকুইপমেন্ট এবং দেশের মানে কোনো কিছুই সরকারি নথিপত্র যেন কোনো ধ্বংস না করতে পারে, কোনো চক্রান্ত শিকার না ধ্বংস না হয়, সেই বিষয়ে আমাদের সরকারকে এবং বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সমস্ত যারা যে দায়িত্বে আছেন তারা যেন সঠিক সুন্দর দায়িত্ব পালন করেন। আজকে একটি কথা আমি সর্বশেষ বলে যাই। আমি ইকবাল করিম ভূঁইয়া স্যারকে, সাবেক সেনাপ্রধান জেনারেল, আমি ওনাকে ধন্যবাদ জানাই। উনি যদি যথাসময়ে যদি এই পদক্ষেপ না দিতেন তাহলে বাংলাদেশের ছাত্র জনতা কখনোই সফল হতো না এবং বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এই শেখ হাসিনা হত্যা করে ক্ষমতায় থাকতেন। তো এই স্যার আসলে সত্যিকার একজন রিয়াল হিরো, সত্যিকার একজন দেশপ্রেমিক। ওনার মতো দেশপ্রেমিক বাংলাদেশের যদি প্রতিটি সেনাবাহিনীর প্রধান বা সেনাবাহিনীর অফিসার যদি এরকম মনে করতেন তাহলে আমরা দেশ আরও ভালো হতো। কারণ আওয়ামী লীগের সময় কিন্তু অনেক সেনা প্রধানই ছিলেন, যেমন ওনার এই যে এই বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের স্যারের আগেও কিন্তু জেনারেল মোহাম্মদ আজিজ স্যার ছিলেন। উনি কিন্তু একটা বিতর্কিত, সারা বাংলাদেশের মানুষ জানে, উনি কয়েকটা নির্বাচনও বিতর্কিত করেছেন এবং ওনার ভাই হারিস এবং আপনার জোসেফ খুনের মামলা, হত্যা মামলার আসামি, ফাঁসির মামলার আসামি, যাবজ্জীবন মামলার আসামি ছিলেন। এগুলো উনি সব কিছু শেষ করেছেন এবং শেখ হাসিনাকে বৈধভাবে উনি যা যা করার অবৈধ কাজগুলো উনি বৈধভাবে করেছেন। তারপরেও কিন্তু ছাত্র জনতার পাশে কিন্তু জেনারেল আজিজ স্যার ছিলেন না, উনি কিন্তু আওয়ামী লীগের পক্ষেই ছিলেন। কারণ আওয়ামী লীগ কখন ফিরে আসে, কখন উনি এমপি মন্ত্রী হওয়ার সুযোগ পান, এই প্রচেষ্টায় ছিলেন। কিন্তু Iqbal Karim sir, general Iqbal Karim sir, উনি কিন্তু এসব চিন্তা করেন নাই। সাদা একদম ডাইরেক্ট জনগণ এবং ছাত্র জনতার পাশে থেকে উনি দেশকে কলঙ্ক মুক্ত করেছেন, স্বৈরাচার মুক্ত করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করেছেন। আর যদি আমাদের রিটায়ার্ড পার্সন অফিসাররা, রিটায়ার্ড পার্সন সেনা অফিসাররা যদি না থাকতেন আর বর্তমান সেনাবাহিনীর প্রধান যদি সুন্দর পদক্ষেপ না নিতেন, তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্য, ছাত্র জনতার ভাগ্য, সাধারণ মানুষের ভাগ্যে কি ঘটত একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো ইকবাল করিম, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া স্যারকে ধন্যবাদ জানাই। ওনার এই যে মন্তব্য করেছে এক দুই বছরের ভিতরে নির্বাচন হবে কিনা ডাউট জানিয়েছেন, এই ডাউটটা শুধু স্যার আপনার নয়, আমাদেরও ছিল। আমরা এর আগর থেকে প্রতিবাদ করে আসতে সাধারণ মানুষ সামনে যে নির্বাচন হবে এরকম কোনো সিস্টেম তারা দেখতে পাচ্ছে না। যেরকম আপনি এনসিপিকে বলেন, তারা শাপলা মার্কায় যাবে না, কারণ শাপলাটা রাষ্ট্রীয় প্রতীক। গতকালকে দেখলাম নাহিদ সাহেব, এনসিপির আহ্বায়ক, আর নাহিদ সাহেব অলরেডি আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেছেন। দুই পাশে দুটো, একটা বাংলাদেশ ফ্ল্যাগ, একটা প্রধান উপদেষ্টার ফ্ল্যাগ। প্রধান উপদেষ্টার ফ্ল্যাগের মধ্যে একদম শাপলা মার্কা দেওয়া আছে। প্রধান উপদেষ্টা এত ওনারা এই শাপলা মার্কাটা দেখলেন যে শাপলা মার্কার রাষ্ট্রীয় রাষ্ট্রীয় প্রতীক, প্রধানমন্ত্রীর প্রতীক, এবং সেনাবাহিনীর মাথার উপর শাপলার প্রতীক থাকে, নৌবাহিনীর থাকে, বিমান বাহিনী থাকে, বিজিবির থাকে, পুলিশ বাহিনীর থাকে। এই শাপলা প্রতীকটা কেন তারা চাচ্ছে? তাহলে অবশ্যই তারা নির্বাচনকে বিঘ্নিত ঘটানোর জন্য, নির্বাচন যেন যদি না হয় সেরকম কাজই তারা করে যাচ্ছে। তো এই বিষয়ে একটা সন্দেহজনক অবশ্যই কাজ করতেছে। আগামীতে নির্বাচন হবে কিনা সেই বিষয়ে অবশ্যই মানুষের একটা প্রশ্ন থেকেই চায়। এবং ইকবাল জেনারেল ইকবাল করিম ভূঁইয়া স্যার যে মন্তব্য করেছেন এক দুই বছরের ভিতরে নির্বাচন হবে কিনা, এটা কিন্তু আমাদেরও ডাউট আছে। তো স্যার যা বলে তা অবশ্যই ঘটে যাচ্ছে। একটা একটা কথা আছে না, গুণ গুণীজনরা যা বলে যাহা বলে তাহা কিছু হলেও ঘটে, একটা কথা আছে না এরকম, তো এরকমই আর কি বিষয়টা। তো আমি মনে করি বাংলাদেশের মানুষ সবাইকে সজাগ থাকতে হবে, দেশকে ভালোবাসতে হবে, গণতন্ত্র উদ্ধারের জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রত্যেক প্রশাসন, প্রত্যেক বাহিনী যার যার সঠিক দায়িত্ব পালন করতে হবে। দেশের ইকুইপমেন্টকে বাঁচানোর জন্য আরও সুন্দর ডিউটি জোরদার করতে হবে। যে যেখানে আছেন লাইভটা অবশ্যই শেয়ার দেবেন এবং যারা আমার ভিডিওটা দেখবেন সবাই ফলো দিয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।